বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইনফরমেটিভ হবে। আমরা আগের ভিডিওগুলোতে রাসেলস ভাইপার নিয়ে বিস্তারিত বলেছি। আজ আমরা রাসেলস ভাইপারের হাত থেকে বাঁচার সেরা দশটি উপায় বলবো এবং রাসেলস ভাইপার দংশন করলে আপনাদের কি করতে হবে সেটা নিয়েও আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও সচেতন করবেন। নাম্বার ওয়ান, কৃষক ভাইরা গামবুট ব্যবহার করবেন। আমাদের দেশে রাসেলস ভাইপারের প্রথম শিকার দেশের কৃষকরা, কারণ রাসেলস ভাইপার কৃষিজমির ঝোপঝাড়ে ও ধান ক্ষেতের মধ্যে থাকতে ভালোবাসে এবং এরা সাধারণত পায়ে কামড় দেয়। গামবুট আপনার পাকে সাপের কামড়ের হাত থেকে রক্ষা করবে। নাম্বার টু, বসত বাড়ির চারপাশে কারেন্ট জাল দিয়ে ঘিরে দেবেন। রাসেলস ভাইপার শুধু ক্ষেত খামারেই থাকে না, এরা বসত বাড়িতেও ঢুকে পড়ে। সম্প্রতি যশোরে উঠান থেকে এক বাচ্চাকে রাসেলস ভাইপার দংশন করে এবং পরে বাচ্চাটি মারা যায়। তাই আপনার গৃহস্থলী ও ঘরকে সুরক্ষার জন্য কারেন্ট জাল ব্যবহার করুন। নাম্বার থ্রি, গুইসাপ ও বেজি নিধন থেকে বিরত থাকবেন। বন্ধুরা, গুইসাপ ও বেজি সাপের জাত শত্রু। এরা বিষধর সাপ খেয়ে জীবন ধারণ করে। তাই আপনার আশেপাশে ঝোপঝাড় ও জল জঙ্গলে গুইসাপ বা বেজি দেখলে মারার জন্য তেড়ে যাবেন না। প্রাকৃতিকভাবে এরাই আপনার ঘরবাড়ি সাপের হাত থেকে সুরক্ষা করবে। নাম্বার ফোর, যে সকল এলাকায় রাসেলস ভাইপার দেখা দিয়েছে সেই সব এলাকা চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। নাম্বার ফাইভ, সাপে কাটলে ওই অংশটায় কোনো বাঁধন দিবেন না কিংবা মুখ লাগিয়ে নাটক সিনেমার মতো বিষ চুষে নেওয়ার চেষ্টা করবেন না। নাম্বার সিক্স, সাপের কামড় খাওয়া ওই অংশটা যেন নাড়াচাড়া না করে সেই ব্যবস্থা করবেন। আক্রান্তকে শান্ত থাকতে বলবেন, সাহস যোগাবেন এবং আশ্বস্ত করবেন যে সে দ্রুত সুস্থ হয়ে যাবে। নাম্বার সেভেন, কামড়ের জায়গা প্যান্ট পরা থাকলে কেটে দেবেন এবং অলংকার থাকলে খুলে ফেলবেন, কারণ আক্রান্ত জায়গা দ্রুত ফুলে যাবে, তাই অলংকার ও প্যান্ট ওই জায়গায় চেপে বসতে পারে। নাম্বার এইট, পরিষ্কার পানি দিয়ে হালকা করে আক্রান্ত জায়গা ধুয়ে ফেলবেন, স্যাভলন বা ডেটল লাগাবেন না। নাম্বার নাইন, যত দ্রুত সম্ভব সরকারি হাসপাতালে নিয়ে যাবেন, ভুলেও ওঝা বা সাপুড়ের কাছে যাবেন না। নাম্বার টেন, একশো মিনিট বা তার কম সময়ের মধ্যে রোগীকে অবশ্যই অ্যান্টিভেনম ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা করবেন। বন্ধুরা, ভিডিওটি দ্রুত শেয়ার করুন। আপনি একবার শেয়ার করলে অন্তত একটি জীবন বেঁচে যাবে। ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাদের পেজটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।